কল্পনা করুন, এক সৌভাগ্যবান আত্মা জান্নাতের স্বর্ণালী দরজায় পা রাখলেন। চারিদিকে অফুরন্ত আনন্দ আর স্বর্গীয় উদযাপনের মাঝে তার দৃষ্টি আটকে গেল এক বিশেষ পুরস্কারের দিকে। এমন এক উপহার যা কেবল জান্নাতবাসীদের জন্যই নির্ধারিত। আর তারা হলেন জান্নাতের সেই অকল্পনীয় সুন্দর হুর, যাদের রূপের কাছে পৃথিবীর সমস্ত ধনরত্ন ম্লান হয়ে যায়। তাদের সৌন্দর্য ছিল এমন যা কোনো পার্থিব চোখ কখনো দেখেনি, কোনো মন কখনো কল্পনাও করতে পারেনি। তাদের চোখের তারায় ছিল নক্ষত্রের দ্যুতি, আর তাদের প্রতিটি হাসিতে যেন হাজারো মুক্তা ঝরে পড়ত। তাদের মুখের সেই নির্মল হাসি দর্শকের হৃদয়কে মুহূর্তে প্রশান্তিতে ভরিয়ে দিত। তাদের সম্মিলিত হাসি আর স্বর্গীয় আভা জান্নাতের সৌন্দর্যকে যেন আরও বহুগুণে বাড়িয়ে তুলছিল। এবার ভাবুন তো, যে ব্যক্তি এই পুরস্কার লাভ করবেন তিনি কতটা সৌভাগ্যবান।